ট্রায়াল কোর্টের বিচারিক আদালতের যে রায় ছিল দুইজনের ফাঁসি, লিয়াকত এবং প্রদীপ এবং বাকি যে ছয় জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে। এসপি মাসুদকে অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে। ট্রায়াল কোর্টের রায় সম্পূর্ণভাবে বহাল রাখা হয়েছে, কিন্তু রায়ের একটু খুঁত থেকে গেল। এসপি মাসুদ যদি সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে সিনহা সহ দুই থেকে তিনশো মানুষের জীবন এইভাবে হানি হতো না। আমরা মনে করি বিচারের এই ক্ষতটি এপিলেট ডিভিশন টেক কেয়ার। আমরা আপাতত সন্তুষ্ট। আমরা রায় আপনারা শুনেছেন, ট্রায়াল কোর্টের বিচারিক আদালতের যে রায় ছিল দুইজনের ফাঁসি, লিয়াকত এবং প্রদীপ এবং বাকি যে ছয় জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে, অন্য জরিমানা সহ এবং অন্য যে আপিলগুলো ছিল খালাসের এবং শাস্তি বৃদ্ধি করার, সেইটা তারা খারিজ করে দিয়েছে। এখন এটা অ্যাজ ইউজুয়াল ডেথ রেফারেন্স হিসেবে এপিলেট ডিভিশনে যাবে, তারপরে যদি রিভিউ হয় রিভিউ হবে এবং প্রেসিডেন্ট মার্জনা, তারপরে এই এইটা এক্সিকিউশন কার্যকরী হবে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে যে এই এই স্টেপসগুলা দ্রুত নিষ্পত্তি করে দ্রুত রায় কার্যকর করা হবে। এবং আবারও বলবো, এসপি মাসুদকে অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে। আমরা এমন কোন এসপি চাই না যে খুনি ওসিকে প্রতিপালন করবে এবং বাংলাদেশের নাগরিকদের এইভাবে পাখির মতো খুন করবে। অতএব S P Masud should be a case story এবং এসপি মাসুদকে এপিলেট ডিভিশন বিচারের আওতায় আনবে বলে আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এবং বিচার বিভাগের কাছে আশাবাদ ব্যক্ত করব। এসপির এসপি মাসুদের সে তারা এইটা আলাদাভাবে প্রসিডিং শুরু করতে পারে অথবা এই রায়ের ভিতরেও ইনক্লুড করতে পারে, সেটা এপিলেট ডিভিশনে কমপ্লিট জাস্টিস হিসাবে সেটাকে আনতে পারে, যে কনস্টিটিউশনের একশো চার ধারার আওতায় সেটাকে আনতে পারে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নিতে পারে, কিন্তু এসপি মাসুদের অনুমোদন ছাড়া ওসি প্রদীপ এই ঘটনা ঘটাতে পারে না। আপনারা জানেন মেজর সিনহা খালি হাতে গাড়ি থেকে নাম নেমে বলছে হোল্ড অন, তাকে খুন করে তার গলা সেই আমেরিকান ঘটনার মতো আমেরিকায় পাড়া দিয়ে পানি পর্যন্ত খেতে দেয় নাই। এইরকম নৃশংস হত্যাকাণ্ড এসপি মাসুদ কোনোভাবে এই দায় দায়িত্ব অ্যাভয়েড করতে পারে না। আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ছিলেন। ন্যায় বিচার মেজর সিনহার হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠা লক্ষ্যে আপনারা সর্বশেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।